আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আবার একটি কবুতরের ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটার টপিক হচ্ছে যে বাচ্চা ছোট বড় হলে আপনারা কি করবেন। হ্যাঁ, তো যখন আপনাদের কাছে অনেকগুলো পেয়ারিং থাকবে বা অনেকগুলো পেয়ার থাকবে কবুতরের, আর সবগুলোরই বাচ্চা থাকবে, তখন আপনারা দেখবেন যে সেম সাইজের বাচ্চা আপনারা এক করতে পারেন নাকি। যেরকম দেখাচ্ছি, আমাদের এখানে একটা বাচ্চা অনেক বেশি ছোট হয়ে গেছে, দেখেন এখানে দুইটা বাচ্চা আছে, এর মধ্যে একটা বাচ্চা কিন্তু অনেক বেশি ছোট হয়ে গেছে। আবার দেখেন এখানে কিন্তু একটা বাচ্চা আছে সিঙ্গেল, এই বাচ্চাটা কিন্তু আবার একটু হইলেও ওই বাচ্চাটার সমান, বড় বাচ্চাটার সমান। তো আমরা আজকে এই বাচ্চাটাকে, এখানে যে বাচ্চাটা আছে এটাকে আমরা এখানে দিয়ে দিব, আর এখান থেকে ছোট বাচ্চাটা এখানে দিয়ে দিব। তো আমরা এখন মালসাটা বের করে ফেলতেছি। এই দেখেন কত বেশি ডিফারেন্স হয়ে গেছে বাচ্চা দুইটার, অনেক বেশি ডিফারেন্স হয়ে গেছে। আর একটা পেয়ার বের করতেছি। তো দেখেন এই বাচ্চাটা আর এই এই বাচ্চাটা কিন্তু প্রায় সেম সাইজের, একদম পুরো সেম সাইজের কিন্তু দেখেন। তো আশা করি এগুলোরে যদি আমরা এখন একটা পেয়ারের কাছে দিয়ে দিই তাহলে ঠিক থাকবে। এদিকে না, এদিকে না, উপরেরটায়। তো গাইস আমরা এই পেয়ারের এখানে একটা বাচ্চা দিয়ে দিছি, ছোট বাচ্চাটা এখানে রেখে দিছি, আর বড় দুইটা বাচ্চা আমরা এই পেয়ারকে দিয়ে দিছি। তো আমার ছোট ভাই বললো ওরা নাকি বাচ্চা ভালো খাওয়ায়, তো ওদের কাছে দুইটা বাচ্চা দিয়ে দিতে, তো বাচ্চা দুইটা ওদের কাছে দিয়ে দিলাম। তো গাইস আপনাদেরও যদি কোনো কবুতর এরকম ছোট বড় হয়ে যায় বাচ্চা, তখন দেখবেন যে ওই সাইজের অন্য কোনো বাচ্চা আছে নাকি, তো ওই এক সাইজের বাচ্চাগুলোকে এক করে দিবেন, আর যেটা ছোট ওইটারে আলাদা রাখবেন, তাইলে হয়তো বেশি খাবার খেয়ে ওইটাও ওদের সাইজে এসে পড়বে। তো গাইস আজকের জন্য এতটুকুই। তো গাইস আশা করি আমাদের ভিডিওটা ভালো লাগছে। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করে দিবেন।